Rajshahi তে দুই হাতে গুলি চালানো সাবেক সিটি মেয়র লিটনের ডান হাত Jubo League নেতা রুবেল ৫ দিনের রিমান্ডে। নিজস্ব প্রতিবেদক এম এম মামুনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। Rajshahi তে গত ৫ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে দুই হাতে পিস্তল নিয়ে গুলি চালানো চিহ্নিত Jubo League নেতা জহিরুল ইসলাম রুবেলকে ৫ দিনের রিমান্ড আবেদন মঞ্জুর করেছেন আদালত। রবিবার ১৫ সেপ্টেম্বর Rajshahi মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত ১-এর বিচারক ফয়সাল তারেক শিক্ষার্থী আলী রায়হান হত্যাকাণ্ডের ঘটনায় তার রিমান্ড মঞ্জুর করেন। এর আগে বেলা ১১:১৫টার দিকে শিক্ষার্থী আলী রায়হান হত্যা মামলায় রুবেলকে পুলিশের বুলেট প্রুফ জ্যাকেট ও হেলমেট পরিয়ে আদালতে তোলা হয়। এ সময় তদন্ত কর্মকর্তা রুবেলকে জিজ্ঞাসাবাদের জন্য ১০ দিনের রিমান্ড আবেদন করেন। পরে আদালত ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন। বোয়ালিয়া মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা OC SM Masud Parvez জানান, শনিবার গভীর রাতে রুবেলকে গ্রেফতার করে কুমিল্লা থেকে Rajshahi তে আনে র্যাব। রাতে র্যাব হেফাজতেই রাখা হয়। সেখান থেকে সকালে বোয়ালিয়া থানা পুলিশ গ্রহণ করে। এরপর ছাত্র শিবির নেতা আলী রায়হান হত্যা মামলায় রুবেলকে Rajshahi মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করেন তদন্ত কর্মকর্তা। ওসি আরও জানান, তার বিরুদ্ধে শিক্ষার্থী আলী রায়হান ও সাকিব আঞ্জুম হত্যা মামলা রয়েছে। এছাড়া আরও দুটি মামলার আসামি সে। তাকে দুটি হত্যাসহ ৪টি মামলায় গ্রেফতার দেখানো হয়েছে। এর আগে গত শুক্রবার রাতে কুমিল্লার দাউদকান্দি থেকে র্যাবের অভিযানে গ্রেফতার হয় শীর্ষ সন্ত্রাসী রুবেল। Rajshahi তে ছাত্র আন্দোলন দমনে দুই হাতে জোড়া পিস্তল নিয়ে মুহুর্মুহু গুলি বর্ষণ করে। জহিরুল হক রুবেলের বাড়ি নগরীর চণ্ডীপুর এলাকার আব্দুর রাজ্জাকের ছেলে। সে যুবলীগের রাজনীতির সঙ্গে জড়িত এবং সাবেক সিটি মেয়র AHM খায়রুজ্জামানের লিটনের ডানহাত হিসেবে পরিচিত। Rajshahi নগরীতে ছাত্র আন্দোলন দমনে শীর্ষ সন্ত্রাসী রুবেলকেই দায়িত্ব দিয়েছিলেন লিটন। ওই দিন রুবেলের নেতৃত্বে ছাত্রলীগ ও যুবলীগের অন্তত এক ডজন নেতাকর্মী আগ্নেয়াস্ত্র নিয়ে শিক্ষার্থীদের উপর গুলি ছোড়ে। এ ঘটনায় দুই শিক্ষার্থী নিহত হয়। এছাড়াও রুবেল আরও একটি হত্যা মামলার আসামি ছিলেন। তার বিরুদ্ধে মাদক আইনেও মামলা রয়েছে। Shila Akter, desk report, channel A news.
ভাই ওঠেন ভাই।